কি কালাচান দরকার? কালাচান কিন্তু আজকে মজার একটা জিনিস নিয়ে আসছে। দেখেন এই কালাচান কিন্তু আপনার পুরো সংসার গুছিয়ে রাখবে ভাই। দেখেন এই পাশে হাফ প্লেট ফুল প্লেট রাখা যাবে, কাপ পিস রাখা যাবে। এছাড়াও কালাচানের আরেকটা সুবিধা আছে, দেখেন আপনি চাইলে হাতের পাতিল, তরকারির পাতিল রান্না করার পরে আপনি গরম গরম পাতিলগুলো কিন্তু এখানে রাখতে পারবেন। বাচ্চারা যাতে না ছুঁইতে পারে তার কারণে কিন্তু অ্যাক্রিলিক ফাইবার দেওয়া, এটা কিন্তু বাচ্চারা যদি হাতুড়া দিয়েও বাড়ি দেয় এটা কিন্তু ভাঙার ভাই ফাটার চান্স নাই। এবং এটার যে হ্যান্ডেল গুলো আছে এটা কিন্তু সম্পূর্ণ মেটালিক। এটার ভিতরে যদি যাই দেখেন এটার ভিতরে সম্পূর্ণ ক্রিস্টালের গ্লাস দেওয়া আছে। এটা হাই টেম্পারেট, আপনি যত জোরে প্রেসার দেন এটা কিন্তু ভাঙবে না, কারণ হচ্ছে এটা ক্রিস্টাল গ্লাস হাই টেম্পারেট দেওয়া। এই পাশে যদি আরো নিচে যাই দেখেন, আপনি যদি মনে করেন পনেরো বিশ জনের খাবারের পাতিল একটা রাখবেন, আপনি চাইলে রাখতে পারবেন। এই পাশে দেখেন রোস্টের পাতিলও রাখতে পারবেন। ডাল সবজি কোথায় রাখবেন টেনশন টেনশন নাই। দেখেন টেনশনের কাজ দূর করে দিছি আমরা। এই পাশে এট টাইম বড় বড় দুইটা পাতিল রাখতে পারবেন, এই পাশে বড় বড় দুইটা রাখতে পারবেন, এই পাশে বড় বড় দুইটা রাখতে পারবেন। কাপ পিরিচ থালা বাসন রাখার জন্য কোনো টেনশন নাই। দেখেন এরকম একটা স্ট্যান্ডের মধ্যে আপনি চাইলে হাফ প্লেট ফুল প্লেট সাজিয়ে রাখতে পারবেন। এছাড়া এটা এমন একটা জিনিস ভাই, এটা হচ্ছে সম্পূর্ণ অথেন্টিক অ্যালুমিনিয়ামের একটা র্যাক। এই অ্যালুমিনিয়াম আজীবন গ্যারান্টি, কোনো জং মরিচা কালো হওয়ার কোনো চান্সই নাই। উপরেরটা দেখলে তো প্রেমই পড়ে যাবেন ভাই। দেখেন উপরে কিন্তু একদম শাদি মুবারক হয়ে গেছে। এই যে দেখেন একদম জরি জরি টাইপের, মানে অন্যরকম একটা গ্লোসি কিন্তু এটার ভিতরে আছে। আপনি চাইলে এটার মধ্যে রাইস কুকার রাখতে পারবেন, এটার মধ্যে ওয়াটার ফিল্টার রাখতে পারবেন, এটার মধ্যে ফুলদানি রাখতে পারবেন। কি কাজে ব্যবহার করতে চান সব কাজে ব্যবহার করতে পারবেন। সবচেয়ে মজার বিষয় কি জানেন, পোকা ইঁদুর পোকার চান্সই নাই। কারণ এই যে এখানে যে ছিদ্রটা করা আছে, জালিতে ছিদ্র, একটা জালিতে ছিদ্র, কারণ হচ্ছে যখন ভিতরে গরম খাবার রাখবেন তখন কিন্তু গরম বাতাসটা বের হবে, বাতাসটা ঢুকবে, কারণে খাবার নষ্ট হওয়ারও চান্স নাই, পোকা ঢোকারও চান্স নেই। আর গ্যারান্টির কথা বলতেছেন, একশো বছরের গ্যারান্টি। মরিচা ধরলে আমাদের, ভাঙলে ফাটলে আমাদের, থাকলে আপনাদের। সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি ভাই। একটা মজার বিষয় দেখেন, এই যে এটা দিলাম কিন্তু খুলে আসবে না, এটা সম্পূর্ণ ম্যাগনেটিক সিস্টেম। এই আমরা লাগাচ্ছি দেখেন টাইট হয়ে বসে থাকবে। লাগালাম, দুইটো লাগালাম, দুইটো লাগালাম। জোরে লাগানোর উদ্দেশ্য কি, আপনি অনেক সময় ভুলবশত জোরে দিতে পারেন কিন্তু এটা ভাঙবে না, কারণ যে উপরের যে কাভারটা আছে এটা হচ্ছে অ্যাক্রিলিক ফাইবার। অ্যাক্রিলিক ফাইবারের সুবিধা হচ্ছে বাড়ি দিবেন তা খাবে, কত ধরনের প্রেশার ক্রিয়েট করেন ফাটার চান্স নাই, মানে আপনার কষ্টের টাকাটা এখন আর বিফলে যাবে না। হাইট হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি। এই পাশটা যদি আমি আপনাকে বলি এটা হচ্ছে সতেরো ইঞ্চি। এই পাশে যদি বলি পাশে আছে তিরিশ ইঞ্চি। এরকম একটা র্যাক আপনার বাসায় থাকে ভাই, কুছানো রাগর আর থাকবে না। একমাত্র একদম পাইকারি দাম দিচ্ছি, দাম কত জানেন? মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়, তাও আবার ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও অগ্রিম দিতে হবে না, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।